বেআইনি মদ সহ গ্রেপ্তার পাঁচ। বেআইনিভাবে মদ মজুত করে রাখা ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে নামলেন ময়নাগুড়ি থানার পুলিশ। এই অভিযানে নেতৃত্ব দেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ থানার পুলিশ বিশেষ দল। শুক্রবার সন্ধ্যা থেকে শুরু করে শনিবার দুপুর পর্যন্ত ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় অভিযান চালান এই বিশেষ দল। এই অভিযানে গ্রেপ্তার করা হয়েছে পাঁচজনকে। উদ্ধার হয়েছে দেশি এবং বিদেশি মদ প্রায় তিনশো বোতল। অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। শুক্রবার ও শনিবার ময়নাগুড়ির নতুন বাজার, টেকাটুলি, চূড়াভান্ডার, ঝাঝাঙ্গি, জল্পেশ সহ বেশ কিছু এলাকায় অভিযান চালায় পুলিশ। শুক্রবার সন্ধ্যায় নতুন বাজার এলাকায় খাবারের দোকানের আড়ালে বেআইনিভাবে মদের কারবার চালান বেশ কিছু ব্যবসায়ী। সেখান থেকে লক্ষণ সরকার এবং দীপক দাস নামের দুই ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে শনিবার জল্পেশ, টেকাটুলি এবং চূড়াভান্ডার এলাকায় অভিযান চালিয়ে তপন বর্মন, রামপাল এবং সৌরভ মণ্ডল নামে তিন ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার এবং শনিবারের অভিযানে প্রায় তিনশো বোতল দেশি এবং বিদেশি মদ বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃত পাঁচজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এই বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ বলেন, মদমুক্ত এবং নেশামুক্ত ময়নাগুড়ি গড়ার লক্ষ্যে আমাদের অভিযান চলছে এবং আগামীতেও এই অভিযান চলবে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে।
কে
হয়েছে?
হয়েছে হয়েছে।
হয়েছে, ভালো হয়েছে।
হুম, চলো।
কালকে দুটো কেস করেছি, দিয়ে একটা দিয়ে দিবা।
ও দেবেন্দ্র দা, আসামিয়ার নাম বলে তো, তোর নাম।
একটা ভিডিও, এই এক মিনিট এক মিনিট, একটা ভিডিও করে রাখ, আবার রঞ্জন পরে চিৎকার করবে। এবার
ওর বারো মিনিট বারো সেকেন্ড লাগে, বারবার বলে। নাম নিয়ে তারপর পালনের নাম কি? লোকটার নাম কি? পালটের লোকটা কালকে কত অনেক করছে তো। লোকটার নাম নিয়ে আয়। লোকটা রামপাল, বাবার নাম, বাবার নাম কি? বয়স না, বাবার নাম সব লাগবে। রেশমাটা বানাতো, রেশমাটা বানাতো। তোর ডিউটি আছে? কি ডিউটি?
মানিক পাল হয়তো এখন মেডিকেল।
এটাকে বার কর না রে, সেন্ট্রিকে রে। বাবার নাম কি?
জান না কি গেছে বের করে নিয়ে আসুন তো ভাই।
বয়স কত?
হ্যাঁ, ওইটাই তো বললাম আপনাকে যে ঠিকই আছে বলে।
হ্যাঁ,
বিচার করে দেন আপনি দেবেন্দ্র বাত্রা।
বাড়ি জানে?